তো দাবিটা হলো যে শেখ হাসিনার ফাঁসির যে দাবি হয়েছে, এখন রায় হয়েছে, এখন দেশবাসী এখানে যারা সমবেত হয়েছে হয়তোবা তার বাড়িঘর ভাঙার জন্য এরকম একটা কিছু পরিকল্পনা নিয়ে আসছে। আসলে এই বাড়িঘর ভাঙা তো এটা মূল বিষয় না। এই যে জুলাইয়ে আহত যেই শিক্ষার্থীরা আছেন, এনাদের হৃদয়ে যে সারাক্ষণ রক্তক্ষরণ হচ্ছে, ঠিক আছে, মূলত এদেরকে সান্ত্বনা দেওয়ার জন্য তাদের সহযোদ্ধা যারা এখনো সুস্থ আছেন তেনারা চাচ্ছেন যে যদি আমরা তাদের বাড়িঘরটা ভেঙে দেই তাহলে ওই আহত ভাইদের হৃদয় হৃদয়ক্ষরণটাও একটু বন্ধ হবে, এই আর কি।
এই জন্যই আসলে
আমি আসছি দেখার জন্য, আমি ভাঙার জন্য আসি নাই ভাই, আমি আসছি দেখার জন্য। হ্যাঁ,
আপনি ভাঙতে চান না কেন?
আমি ভাঙতে
টিএসএল গায়ে এখন আসছে, আসে এখন আছে পর্যন্ত
আচ্ছা ভাই, একটা প্রশ্ন, এ বত্রিশের ভিতরে কি এমন আছে যে পুলিশে এ বত্রিশের জন্য আমগো হামলা করে?
বত্রিশ ভাই শুনেন, বত্রিশ কিন্তু ড্যামেজ হয়ে গেছে।
আপনাদের কাছে প্রশ্ন আমার, কি
আমাদের তো প্রশ্ন, প্রশ্ন আমরা কারে করবো?
তারা বলতেছে সরকারি সম্পদ, ঠিক আছে, বত্রিশ ড্যামেজ হয়ে গেছে, কেন এখন রাখা দরকার?
এ প্রশ্ন আমরা কারে করবো? যে বত্রিশে থেকে গুজব ছড়ায়, এ বত্রিশ ভিতরে কি এমন আছে যে বত্রিশ গানে পুলিশে আমগো গায়ে হাত দেয়, পুলিশে টিএসএল মারে?
সে দিল্লি আছে, তার বাংলাদেশটা কি বত্রিশটা কি তার?
এগুলো কি দেশের সম্পদ না?
বত্রিশ তো আগেও ভেঙেছেন,
হ্যাঁ, এখন আবার ভাঙবো।
ভাঙবেন?
আমরা ঘুরিয়ে দিতে চাই, পুরো মাটির সাথে মিশিয়ে দিতে চাই।
হ্যাঁ, আমরা ঘুরিয়ে দিতে চাই, পুরো মাটির সাথে মিশিয়ে দিব।
আমাদের খেলার মাঠ
আমরা দেখা যায় একটা পাবলিক টয়লেট বানাবো, হ্যাঁ, ছাত্র জনতার পক্ষ থেকে যেখানে একটা পাবলিক টয়লেট বানাবো, যে পাবলিক টয়লেটে কোনো টাকা নেওয়া হবে না, যার ইচ্ছা উন্মুক্ত, উন্মুক্ত থাকবে, যার ইচ্ছা সে সেটার মধ্যে বাথরুম করবে, কোনো এক টাকা নেওয়া হবে না, ফ্রিতে।
আচ্ছা আচ্ছা, ফ্রি ফ্রি। অনেকে বলছে যে হসপিটাল বানাবে, আপনি পাবলিক টয়লেট কেন বানাতে চান?
পাবলিক হসপিটালকে পাবলিক টয়লেট থাকে না, যা কল্যাণের জন্য যেটা হবে, আমার এক কথা তো সবকিছু হবে না, সবাই মিলে যেটা সিদ্ধান্ত করা এটা হবে, যেটা করা হবে যে পাবলিক টয়লেট করা হয় আমার সৌভাগ্য, যেটা পাবলিক টয়লেট ভদ্র সর্বপ্রথম আমার আগার ইচ্ছা আছে এই জায়গায়।
জনকল্যাণে যাই হোক তাই হবে এখানে, কিন্তু বত্রিশ নম্বরের এ বাড়ি থাকবে না। তাই টয়লেট লাগবে হাঁটতে আপনার?
হ্যাঁ, ও এ জায়গায় করবো, বাসায় করবো না।
তাই
হ্যাঁ, এ পদ্ধতিতে কি এমন আছে? কেউ পারলে আমাকে একটা উত্তর দেন, যে কারণে প্রশাসন পোলাপানের গায়ে হাত দেয়, যে কারণে প্রশাসন পোলাপানের উপরে টিয়ারসেল মারে, কি এমন আছে? ওরা কি সবাই কি ছাত্রলীগ?
আজকে কি আপনাদের কি টিএসএল মারা হয়েছে?
ওরা কি আওয়ামী লীগ? অবশ্য মারা হচ্ছে পুলিশরা, ওই পুলিশ লীগ, এরা পুলিশ না না এটা পুলিশ লীগ বলা হয় এদেরকে, নতুন নাম দেওয়া হয়েছে পুলিশ লীগ।
কে মেরেছে? তাই
এরা ওই শেখ হাসিনা থেকে কয় টাকা ঘুষ দিয়ে চাকরি নিছে না, এই চাকরিটা ঘুষের তো হালাল করতেছে আর কি, ও ঘুষের এখনো মানে হালাল হয় নাই, ওরা হালাল করতেছে আমাদের উপরে নির্যাতন করে, কারণ আমরা আওয়ামী লীগের বিপক্ষে গেছি, আমাদের উপরে নির্যাতন করতেছে ওরা শুধু একটা কারণে, ওদের সুদটারে যে সুদটা দিছে ওটা কোনো হালাল হয় নাই, যে টাকাগুলো দিছে ওগুলো কোনো হালাল হয় নাই, হালাল করার জন্য হালাল করার জন্য আমাদের উপরে টিএসএল মারে।
তাই
যখন আমরা এই ওদিকে আগাই ওরা আমাদের উপরে টিএসএল মারে, কেন কেন মারবে? এটা বত্রিশের ভিতরে কি এমন আছে? মসজিদ, মন্দির, এটা কোনো মানে ধর্মের কোন ধর্মের কি কোনো কিছু আছে এটা ভিতরে?
আপনি এটা মসজিদ বানাতে চান কিনা?
অবশ্য যদি মসজিদ হয় এখানে ধর্ম সবাই মুসলমান না, সবার যে সিদ্ধান্ত করা হবে ওটাই হবে।
হ্যাঁ হ্যাঁ।
যদি আমার আবেগ আমার বিবেকে বলে এ জায়গায় যদি একটা বাথরুম করে, আলহামদুলিল্লাহ আমি অনেক খুশি। হ্যাঁ, এই পাবলিক টয়লেটটা হবে জনতার পক্ষ থেকে, কারোর থেকে একটা টাকা নেওয়া হবে না, এটা অনুমতি করা হবে যার ইচ্ছা, যার ইচ্ছা সে হাঁটবে, প্রস্রাব করবে, যা ইচ্ছা তাই করবে, এটা কোনো কিছু হবে না।
বত্রিশটা ছত্রিশ, বত্রিশটা ছত্রিশ, বত্রিশটা ছত্রিশ, বত্রিশ আমরা ভাঙবো, বত্রিশ আমরা ভাঙবো। মুজিববাদের আস্তানা, বাকশালীদের আস্তানা, আওয়ামী লীগের আস্তানা, কুত্তা লীগের আস্তানা, ফাঁসিবাদের আস্তানা, বাকশালীদের আস্তানা, বত্রিশটা ছত্রিশ, বত্রিশটা ছত্রিশ, বত্রিশ আমরা ভাঙবো, বত্রিশ আমরা ভাঙবো, বত্রিশ আমরা ভাঙবো।
শেখ হাসিনার ঠিকানা আবু সাইদ মুক্ত,
মোদির বিছানা, শেষ হয়নি যুদ্ধ,
সাইদ হোসেন মুক্ত,
শেষ হয়নি যুদ্ধ,
সাইদ হোসেন মুক্ত,
শেষ হয়নি যুদ্ধ,
আমার ভাইয়ের রক্ত
বৃথা যেতে দেব না, বৃথা যেতে দেব না, বৃথা যেতে দেব না, বৃথা যেতে দেব না, বৃথা যেতে দেব না।
আবু সাইদের রক্ত মুক্ত ভাইয়ের রক্ত অসীম ভাইয়ের রক্ত বীর বাঙালির রক্ত জালো রে জালো, শেখ হাসিনার ঠিকানা মোদির বিছানা, শেখ হাসিনার ঠিকানা।
আগুন জ্বালো, এই বাংলায় হবে না, শেখ হাসিনার ঠিকানা, Action to action, direct action, action to action, direct action. দালালি না রাজপথ, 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 দালালি না রাজপথ, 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 গোলামি না আজাদি, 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 গোলামি না আজাদি, আজাদি, আজাদি। শেখ হাসিনার দালালেরা হুশিয়ার সাবধান, শেখ হাসিনার দালালেরা হুশিয়ার সাবধান, শেখ হাসিনার দালালেরা হুশিয়ার সাবধান। কেন?